Hello বন্ধুরা, back to my YouTube channel Sonali Abhay blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এটা দেখতে পাচ্ছ কেটে রেখেছি, এটা হচ্ছে আলু। তো এটা এমনি আলু নয়, এটা হচ্ছে মাটির আলু। তো আমরা তো এটাকে বলি হচ্ছে ম্যাচালু। তোমরা কি নামে এটা জানো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমরা এটা খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। তো আমার তো ভালো লাগে, আমি তো অত ভালো রান্না করতে পারি না, এটা নিয়ে আমি সেকেন্ড টাইম করছি রান্না। আমার মা তো এটা খুব সুন্দর রান্না করতে পারে। তো তারপরে দেখতে পেলে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তার ফোড়ন হিসেবে কিন্তু একটু জিরে দিয়েছিলাম। তারপরেই কেটে রাখা পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তারপর এই দেখো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু এই আলুটা এখন দিয়ে দেব। আলুটাও একটু হালকা পরিমাণে ভেজে নিতে হবে। তো আমি এখানে আলুটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আর কি আলুটাকে ভাজছিলাম। তো তোমরা কি এইভাবেই রেসিপিটা করো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর জানো তো, কিছু ব্যস্ততার কারণে আমি কিন্তু এই আমার চ্যানেলে লং ভিডিও আপলোড একদমই করতে পারছি না। মানে অনেক দিন থেকে আমার লং ভিডিও আপলোড করাই হয়নি, মানে একটু ব্যস্ততাই আছি, শর্টটি শুধুমাত্র ছাড়া হচ্ছে। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, লং ভিডিওগুলো পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের। তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও আর পাশে থেকো। আর এই দেখো আমি এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার তো এখানে আমি দিতে ভুলে গিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই আমি আর কি দিয়ে দিলাম। তো এটা দিয়ে এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে আমি রায়ের শাকও করেছি। তো রায়ের শাক তোমরা কে কে খাও আমাকে অবশ্যই কিন্তু জানিও। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর এরপর দিয়ে দিচ্ছি মশলা। মশলাতে ছিল কিন্তু একটু আদা, জিরে আর লঙ্কা, আর হচ্ছে একদম অল্প পরিমাণে সর্ষে। তো সেটা আর কি পেস্ট করে এই যে টমেটো দিয়ে আর কি আবারও মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আমার তো মশলা কষানো হয়ে গেছে। তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল আলুটাকে সিদ্ধ করার জন্য। তো এই আলু মানে অনেকগুলোই আছে যেগুলো সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, আবার এক একটা আছে যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো আমি আর কি একটু জল দিয়ে দিলাম। তারপর এই যে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দিতে হবে। তো মাঝে মাঝে কিন্তু একটু ঢাকনটা ঢাকনাটা তুলে আর কি দেখে নিতে হবে যাতে তলায় না লেগে যায়। তো ঢাকনটা তোলার পর যখন আমি নাড়ছিলাম, তারপর আমি একটু ধনে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, একদমই সামান্য। তো এরপর কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখো এখানে কিন্তু সিদ্ধ হয়েছে, কিন্তু আরও একটু হতো ভালো করে, তাই আর কি আমি আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন কিন্তু পুরোপুরি সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। তো এইটাও আমি একটু ভালো করে কষিয়ে নেব, তারপর পরিমাণ মতো যতটা জল রাখবো সেই পরিমাণে জল দেব। তো তোমরা এটা গায়ে মাখাও করতে পারো। আমি আজকে ঝোল করেছি। আর আগেই তো বললাম যে আজকে আমি করেছি রাই পাতার শাক, আর হচ্ছে ম্যাছালুর তরকারি তো হচ্ছে, আর তার সাথে করেছি ডিমের অমলেট আর ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি তো এখন শীতের সময় খেতে খুব সুন্দর লাগবে, আমার তো ভালোই লাগে খেতে। তো এই দেখো মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ভালো করে আর কি ফুটতে দিতে হবে। তো এই দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো এরপর দিয়ে দিব হচ্ছে ধনেপাতা আর গরম মশলা। তো এই দেখো দিয়ে দিচ্ছি। গরম মশলা দিলে একটু স্মেলটা খুব সুন্দর আসে আর কি, ভালো লাগে। অনেকে আবার পছন্দও করে না গরম মশলার গন্ধ, আমার তো বেশ পছন্দ। তো আমার তো ঝোল রেডি হয়ে গেছে তরকারি, আর আমি নামিয়েও নিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।